I can see you from behind. You can hear me in your mind. Run so fast.
Hello, আমি কোথায় শান্তি from চুদলিংপং TV. ও সরি, শান্ত। এখন কবরস্থানের পিছনে একটা ঘর আছে, যে ঘরে 3 দিন কাটাতে পারবো 3 কোটি টাকা তার পুটকিতে ভরে দিতে হবে। ও সরি, 3 কোটি টাকা দেবো এই তিনজনকে। এখন আমাদের কাছে আছে জজ, আমরা এখন জজকে করবো, ও সরি, জজকে প্রশ্ন করবো আর কি। হ্যাঁ, এই যে আমাদের জজ, আমরা এখন জজকে করবো।
কি তুমি খুললা যাবেন না?
ও ভাই, প্রশ্ন প্রশ্ন খুলে কেমন না?
হে মেয়ে কি খুলেন
ও সরি ভাই, সরি। হ্যাঁ ভাই, আপনি কি সকালে খেয়ে আগেন না হেগে খান?
মানে? ও আমি তো খেয়ে কি আর খেয়ে আগে না খেয়ে, এ না খেয়ে তো আগে না। এই মেয়ে কি হে বেটা রামসে গেটা বেটা, বেটা তো বাইরা।
ভাই ভাই আরেকটা প্রশ্ন করবো, আরেকটা ভাই, আরেকটা প্রশ্ন করবো ভাই।
না না ভাই প্রশ্ন করা লাগবে না ভাই। ক ভাই ক।
হ্যাঁ, আপনার কি ভাই ফাড়া না ফাড়া?
পারা না পারা। এ ভাই ওই দেখ, ওই দেখ, সোনার বাকি, সোনার বাকি।
কো কো কো।
এই সব একজন একজন করে করো। ও সরি সরি, একজন করে আসো আসো।
হ্যাঁ স্যার বলেন।
হ্যাঁ তোমার প্রতিভাটা দেখাও দেখি। ও তোমার তো সেই প্রতিভা। ও তুমি সিলেক্টেড সিলেক্টেড।
নাকি?
আরেকজন কর, আরেকজন কর। ও সরি সরি, আরেকজন আসো আসো। তোমার প্রতিভা দেখাও দেখি।
আমি কথা কইতে পারি।
হ্যাঁ বেটা আমি কইছি তুই বোবা।
আরে ভূতের সাথে কথা কইতে পারি।
ও তুমি ভূতের সাথে কথা বলতে পারো।
হ্যাঁ।
সিলেক্টেড সিলেক্টেড, যাও যাও অনেক দাঁড়াও। এমন লোকই তো দরকার ভূতের লোক কথা কবারে। দুইজন করছে না, আরেকজন এসে করো করো। ও সরি সরি, আসো আসো। কি রে এত ভাবনা দাঁড়াচ্ছিস কে?
ও সরি, হ্যাঁ
তোর কি কি প্রতিভা আছে?
আমার কোনো প্রতিভা নেই গা,
তুই আর এসেছিস কে?
তো আপনি আমার সিলেক্ট করবেন।
কিনলে তোর সিলেক্ট করবো। ও তুই সিলেক্টেড সিলেক্টেড, যা বেটা লাইনে দা দাঁড়া। এই বেটা মাইয়ার লগে দাঁড়া।
ও
হ্যাঁ
ভাবি কেমন আছে?
আমি করা ভালো।
ইয়ে।
আপনার শরীরটা খারাপ নেই।
চলো চলো যাই গা।
বস বস, আমার অডিশনটা নিয়ে যান।
তোর মধ্যে কি প্রতিভা আছে?
আমার মধ্যে প্রতিবাদ আপনার মেয়ের ডাল দেখতেছেন না, দেখছি।
হ্যাঁ দেখে রাখিস না তুই সিলেক্টেড সিলেক্টেড। এই যে ওই ঘর, ওই ঘরে যে 3 দিন থাকতে পারবে তাকে 3 কোটি টাকা পুটকি দেওয়া হবে। ও সরি সরি, 3 কোটি টাকা দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, কি করে কোন দিয়া
হ্যাঁ তোমার পিছন দিয়ে ওই ঘর থেকে তোমরা বাইক চাইলে পরে দেখা হইব না, যাও।
ভাই সাহেব মানে
আরে ভাই বাঁচতে পারবি, যা যা।
আলা খালি ডট দেয়। ও সরি, সারা খালি ডট ডট দেয়।
ঠিক আছে যা, চাইলে দিলাম এবার মতো।
আরে বলছি ভূতের ঘরে। ইয়া।
ইস ছাড়ো, ব্যথা লাগছে। হে বুইড়া রে বুইড়া, তোর এক ঠানে কবর, তুই আমার শরীর টাচ দিছস। সর আমার সামনে সর, আমার কাছে আর আইবি না।
আজকে এই ব্যবহার করলি না, আমার কাছে আহিস তুই।
কিরে বুইড়া, তুই আবার আইছস?
See you from behind. You can hear me in your mind. Run so fast as you can go. Time will
এই কি হয়েছে তোমার? কি হয়েছে?
before you know.
কি হয়েছে?
কি রে, বুইরাও দেখবানছি না, বাইরেও দেখবানছি না, কই গেল ওরা? তুই বুঝতেছ বুইরার লাগে মায়ের লাগে মনে 2 দিন হয়ে গেল গা, ও এখন কোনো খোঁজ খবর নাই গা, আর কি পালাইলো নেই আবার এসব।
আয় না, ওরা বুইরা বয়সে তো ঠাপা ঠাপি করে মারা গেছে।
বেটা কি করছে না বেটা, বুড়ের তো আমি হারাইবি না, বুড়ে সাপ পাওয়া চলবো না, বুড়ে সাপ লেতা গেছে এখন।
আরে জোর আছে বুইরা, বন্ধ পারে না।
হ্যাঁ
তো থাক, আমি যে বুইরা রে আর ওই শরীরে খুঁজে নিয়ে গিয়া কোনে ঠাপা ঠাপি করে মরছে আলা।
তোর কি হয়েছে? তোর কি হয়েছে?
দোস্ত এই জায়গায় ভূত আছে, দোস্ত এই জায়গায় ভূত আছে, আছে আছে এই জায়গায় ভূত আছে।
বেটা ভূত ভূত কিছু আছে না তুলে? হ্যাঁ বেটা কি আর ভূত? আমি খাই দেন ভাই, আমি খাই দেন ভাই, আমরা আপনার কোনো ক্ষতি করতে নাই ভাই, আমরা আপনার কোনো ক্ষতি করি নাই ভাই,
তখন একসাথে ছাড়া পারি।
আমি সব করব ভাই, মারেন না ভাই, মারেন না।
হ্যাঁ, ওই যে তখন যে জসে দিয়ে গেছে না, ওই জসে মেয়ের লাগে আমি প্রেম করতাম, ওরে যদি জসের যদি মারা পারস তে তোকে ছাইড়ে দেবো।
হ্যাঁ
এই শত্রু তোরা যদি না পারস তে তোকে ছাইড়ে দেবো।
ভাই আমি করুন ভাই, জীবন বাঁচালে সবকিছু করুন ভাই, পারুম ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা যদি ওরা যদি মেরে দেস তে তোকে ছাড়বো।
ভূত ভাই, আমারও তো একটা শর্ত আছিল, দুইজন যে ভূত মারামারি করে মরছে না, না তুমি মেরে লাইছো?
কি কি ভাই? ওগো আমি মারছি ভাই, ওগো আমি ভাই ওরা দেখি যে আকাম উকাম করবা নিছে, ঠিক আছে, এটা দেখে আমি ওগো মাথা মতো নষ্ট হয়ে গেছে এই কারণে ওকে মারছি।
কে ভাই আপনি মারছেন গো ভাই?
এখন তোমাকে যেটা কইছি, তোমরা যদি সিঁড়ির বাপের যদি মারা পারো তে তোমাকে ছাইড়ে দেবো, তোমাকে সত্য যদি এটাই। আর তোমরা কি রাজি?
ভাই পারম ভাই, পারম, জীবন বাঁচালে সবকিছু করুন ভাই,
আমরা রাজি রাজি।
আচ্ছা আচ্ছা, তাহলে তোমরা ওরা মাইরা আমার এনে কইবে, ঠিক আছে?
মারেন না ভাই।
ভূত ভাই, আপনি তাহলে আপনি কেমনে বলেন, কি কাহিনী আপনি?
তাহলে ফ্ল্যাশব্যাকে যাইতে হইব, ফ্ল্যাশব্যাক গেল।
এই জানো তুমি কোথায়?
হ্যাঁ জানো বাগানে পিছিয়ে আমি আসতেছি, আমি আসতেছি, এখন আসতেছি। জানো আমি তাইসা পড়ছি।
মারেন না আব্বা,
তুই ফকিরে বলা ব্যায়াম করস না।
ওকে ছেড়ে দাও বাবা, ওকে ছেড়ে দাও বাবা। চালু পড়া বাড়ি থেকে, চালু পড়া। 3 দিন হয়ে গেছে, আমরা 3 কোটি টাকা পাবো। ও
টেহা টেহা আমরা বড় লোক। এ চালু চালু জজরে ফোন দিবে কাই।
যত না, আমরা তো 3 দিন হয়ে গেছে, আমরা 3 কোটি টাকা পাবো।
হ্যাঁ চালু চালু 3 কোটি টাকা পাবো, চালু করে ফোন দে চালু।
ও হ্যালো জস স্যার, আপনি কই? আমি গত 3 দিন কমপ্লিট হয়ে গেছে স্যার, এখন টাকা দিবেন না? পিছন না দিবেন তাই না? কি আর পিছন না দিবেন? চালু আইন, টাকা নেন। আচ্ছা আচ্ছা আহেন, আমরা এই যে বাড়ির সামনে দাঁড়াইছি, আহেন।
আমরা দেখা দিছি না।
হ্যালো, তোর বাড়ি এনে তোরা না থাক, আমি আইতাছি। হ্যাঁ, 3 কোটি টাকা, 3 কোটি টাকা কি সন্ধ্যে দিমু, আইতাছি আমি।
এ আইসে রে,
টাকা কমাবো কিসের টাকা?
3 কোটি টাকা
3 কোটি টাকা
ওরে টাকা তো গুলো থুয়া পড়ছি। তো কি সব হয়?
স্যার। স্যার আপনারা তো মারতে চাই একজন, বাড়িতে একটা ভূত আছে, হাতে একটা ভূত আছে বাড়িতে।
কে কি কর?
আমাকে মাইরে নিছে।
আঙ্গো মারিয়ে দিয়েছে, আঙ্গো দুইজনে মারিয়ে দিয়েছি আমরা।
সিরিয়ার বিরার মেরে লাগছে।
হ্যাঁ
আমরা কোন মারামারি করতে করতে হচ্ছে কি খেলা খেলে মেরে লাগছে।
সে আমাকে স্বপ্নতে এসে ঠেক দিয়ে গেল।
তোদের দুইজন লাভ পাটকে মরার পরও ছাড়াইতে পারি না, তোদের কি মহব্বত!
আমি মরার সময় তোকে বলছি না যে তোকে তিলে তিলে মারুম।
আমি তোদের দুজনের ভালোবাসা বুঝিনি, আমি সবসময় আমার মান সম্মানে জাগাইছি, তার জন্য ওকে আমি মেরে ফেলছি। আবার তোদের কি মরার পরেও তোরা একজন আরেকজনের সাথে জড়িয়ে রয়েছে। এখন আমার কি, আমি তো এখন তিলে তিলে আসলে মরে যাচ্ছি। তোদের দুজনকে এখনো ছাড়াই পারলাম না আমি। আমার এটা কি ব্যর্থতা ছিল?
বাবা, আমি তো তোমার ভালোবাসা বুঝিনি বাবা, আমি তোমার ভালোবাসা করছি বাবা, কিন্তু বাবা আমি তোমাকেও ভালোবাসি বাবা। আজকে আমি আমার বাবাকে পুরো শেষ করে দেব। আমার ভালোবাসা মাইনে নেয় নাই আমার বাবা। হ্যালো, আমি রিপোর্টার শান্তি from চুদলিংপং TV থেকে। এখন দেখবো 3 কোটি টাকা আমার কোনটা দিল। ও মাই গড, এখান থেকে চুদলিংপং হয়ে গেছে। হ্যালো গাইস, এই দেখতে পাচ্ছেন চুদলিংপং হয়ে গেছে, গায়ে কাশ নাম মরছে চুদলিংপং। হ্যালো হ্যালো হ্যালো, এখানে হাসে চুদলিংপং হয়ে গেল। Oh my god, Chudlingpong, this is no more, this is মরে গেছে। তাহলে আপনি দেখতে পাচ্ছেন আমাদের কাছে সত্যি 3 কোটি টাকার লেগে হয়ে গেল চুদলিংপং। হ্যালো গাইস, তো ভিডিওটাকে ভালো লাগলে চ্যানেলটাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেন, আর কোন পার্টটা ভালো লাগছে তা কমেন্টে জানান। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, এবং বেশি বেশি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।